আজকে আপনাদের দেখাবো বেনারসে আমরা যে হোটেলে ছিলাম তার ডিটেল ভিডিও, আর তার আশেপাশে দু একটা হোটেল দেখানোর চেষ্টা করব। এই জায়গাটার নাম গোদুলিয়া বা নন্দীচক। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এই জায়গাটা দেখিয়ে থাকি যাতে এখানকার ডিরেকশন বুঝতে আপনাদের কোনো অসুবিধা না হয়। নন্দী মহারাজের এই পিলারটা চারটে রাস্তার ঠিক মাঝখানে অবস্থিত। এই নন্দী মহারাজের মুখ যেদিকে, কাশী বিশ্বনাথের চার নাম্বার গেটটা সেদিকে। এদিক দিয়ে গিয়ে আমরা চার নাম্বার গেটে প্রবেশ করেছি এবং অন্নপূর্ণা ও মণিকর্ণিকা দ্বারও এই রাস্তা দিয়ে। নামকরা ব্লু লস্যির দোকানও এই রাস্তা দিয়েই যেতে হবে। আর নন্দী মহারাজের পেছন দিকে ওই রাস্তাতে আমাদের হোটেল। আর এই যে রাস্তাটা চলে গেছে এটা দশাশ্বমেধ ঘাটের দিকে চলে গেছে। এদিকে মান মন্দির আছে। আর এদিকে যে রাস্তাটা গেছে এদিক দিয়ে kashi chat vandar এবং গির্জাঘরের দিকে যেতে হয়। দেখুন, এই নন্দী মহারাজের পেছন দিয়ে এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই চত্বরে হোটেল নেওয়াটা সবচেয়ে সুবিধাজনক আমার মনে হয়। এখান থেকে টোটো অটো পেতে আপনার সুবিধা হবে এবং এখান থেকে সব দিকে যাওয়া খুবই সুবিধা। এই একটু হেঁটে গিয়ে খানিক দূর হাঁটলেই আমাদের হোটেল পড়বে। আমাদের হোটেলের নাম হচ্ছে রুদ্রাক্ষ ভিলা এবং এই রাস্তাতে অনেক হোটেল আছে। এই হোটেলটা অনেকটাই কাছে তুলনামূলক, তাই আমরা এই হোটেলটা ঠিক করেছি। দেখুন, ওই যে হচ্ছে নন্দী মহারাজের পিলারটা। রুদ্রাক্ষ ভিলাতে আমাদের তিনটে রুম ছিল, একটা ফোর বেডেড আর দুটো টু বেডেড। হোটেলের নিজস্ব একটা রেস্টুরেন্টও আছে। হোটেলটা ছিমছাম, মোটামুটি সাজানো গোছানো এবং পরিষ্কার। লিফটের ব্যবস্থাও আছে, কোনো অসুবিধা হবে না। এই হোটেলের চেক ইন টাইম সকাল এগারোটা আর চেক আউট হচ্ছে দুপুর বারোটার সময়। এই রুমটা ফোর বেডেড রুম, দুটো করে ডবল বেড আছে। রুমটা তুলনামূলকভাবে ছোট, কিন্তু এই এক একটা বেডে আপনারা বাচ্চা সহ তিনজন শুতে পারবেন ভালোভাবে। একটা চেয়ার, একটা কাপবোর্ড রাখা আছে, ফ্রিজও দেওয়া আছে, কিন্তু যেহেতু শীতকাল আমাদের ফ্রিজের কোনো দরকার পড়েনি। এটা হচ্ছে বাইরের দিকটা।
এই রুমের বাথরুমটাও তুলনামূলকভাবে একটু ছোট, তবে কোনো অসুবিধা হবে না। এই ফোর বেডেড রুমটা আমাদের পড়েছিল আটত্রিশশো টাকা। এই একটা ডবল বেডরুম, এই রুমটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এই রুমটা বেশ ভালো, ছিমছাম। রুমটা আপনাদের একটু দেখাই। রুমের বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন। এর ঠিক অপোজিটেই আরেকটা রুম নিয়েছি, এই রুমটাও দেখাই আপনাদেরকে। এই রুমগুলোর ভাড়া পড়েছে আমাদের ছাব্বিশশো টাকা করে। এই হোটেল থেকে মন্দিরে যেতে এবং দশাশ্বমেধ ঘাট যেতে হেঁটে দশ মিনিট মতো লাগবে। এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট। মোটামুটি সব রকম খাবারই পাবেন এবং খাবারের কোয়ালিটি আমাদের ভালো লেগেছে। আপনারা এলে এখান থেকেও খেতে পারবেন। এই হোটেল থেকে বেরিয়ে বাঁ দিকে গির্জাঘরের দিকে যেতে এই হোটেলটাও বেশ ভালো লাগলো, এটাও বেশ কাছে। এর ঠিক উল্টো দিকেই হচ্ছে kashi chat vandar. দশাশ্বমেধ ঘাটের দিকে যেতে ডান দিকে আপনার পড়বে হচ্ছে সাহু, হোটেল সাহু। আর দশাশ্বমেধ ঘাটের কাছে বাঁ দিকে এইদিকে দেখতে পাচ্ছি প্রকাশ গেস্ট হাউস, অপোজিটেও আছে, এবং তার অপোজিটেই হচ্ছে দশাশ্বমেধ লজ। এখানে আপনি প্রচুর হোটেল পাবেন বিভিন্ন রকম দামের, হোটেলের কোনো সমস্যা হবে না। এবার আমি বেনারসের খাওয়া দাওয়াতে একটু আসি। বেনারসে মুখরোচক খাবারের কোনো সমস্যা নেই। এই জায়গাটাই হচ্ছে বিভিন্ন রকম মুখরোচক খাবারের জায়গা। তার মধ্যে এখানকার বিখ্যাত হচ্ছে পুরি কচুরি, চাট। আমরা ওই দিক থেকে নন্দীচকের নন্দী মহারাজের মুখ বরাবর রাস্তা দিয়ে হেঁটে সোজা এসে এই গলিটা দিয়ে দোকানে যাব পুরি কচুরি খেতে। এই দোকানটার নাম হচ্ছে মধুর জলপান। এখানে পরপর বেশ কয়েকটা দোকান আছে এবং সবকটাই মধুর জলপান লেখা, কিন্তু আমরা এসেছি একদম লাস্টের দোকানটায়। দোকানগুলো দেখে আপাত দৃষ্টিতে আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু এখানকার সব দোকানই এরকম, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এদের পুরিও বেশ নাম করা। আমরা পুজো দেওয়ার পরে এখানে এসেছি খেতে। এখানে দেখুন একদম গরম গরম পুরি ভাজা হচ্ছে, মানে এমন নয় যে রাখা থাকবে সেখান থেকে দেবে, এখানে বলার সবসময় পুরি তৈরি হতে থাকে। ওপরে দেখুন খাবার দামের সমস্ত চার্ট দেওয়া আছে।
এই যে এটা হলো আমাদের পুরি কচুরি চলে এসেছে। এগুলো কিন্তু আটার তৈরি, ভেতরে এক ধরনের পুর দেওয়া থাকে। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি এটা খেলে কিন্তু আপনার কোনো কষ্ট হবে না পরে। এগুলোর দাম হচ্ছে পঁচিশ টাকা এক একটা পিস। আর এই যে এটা হচ্ছে তরকারি, তরকারিটাও বেশ সুস্বাদু। এর সাথে আমরা নিয়েছি জিলিপি আর গোলাপ জামুন, দুটোই খুব সুস্বাদু। এখানে এলে জিলিপি এবং গোলাপ জামুনও অবশ্যই খাবেন। গোলাপ জামুন হচ্ছে এক একটা তিরিশ টাকা করে, আর একশো গ্রাম জিলিপি হচ্ছে পঞ্চাশ টাকা। এরপরে আমরা খেয়েছি আলু কচুরি বা আলু টিক্কা টাইপেরও বলতে পারেন। এর দাম হচ্ছে এক প্লেটের দাম পঞ্চাশ টাকা। দাম আপনাদের অনেকটা বেশি লাগবে, কিন্তু খাওয়ার পর মনে হবে যে দামটা ঠিকই আছে। বেনারসের দেড় দিনের সফরে আমরা যেদিন benaras থেকে আসব সেদিন আমরা একটা অন্য দোকানে খেয়েছিলাম। সেই দোকানের নাম হচ্ছে মধুর মিলন। এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাটের দিকে আসার সময় আপনার বাঁ দিকে পড়বে এই বিশ্বনাথ দ্বার, এর ঠিক পাশেই হচ্ছে এই দোকানটা। দোকানে চরম ভিড় থাকে সব সময়, দোতলা দোকান, সব সময় খাবার পাওয়া যায়। দেখুন একদম গরম গরম পুরি ভাজা হচ্ছে। এখানে সব দোকানেই মোটামুটি খাবার দিয়ে পারে না, এবং পুরিগুলোর সাইজ দেখুন বেশ বড়। আমরা এইরকম একটা প্লেট নিয়েছি যাতে চারটে পুরি, তরকারি আর জিলিপি এক দেওয়া আছে, একটা জিলিপি। এই প্লেটটার দাম হচ্ছে আশি টাকা। এখানে এই হোটেলটায় দামটা তুলনামূলকভাবে একটু কম লাগলো, কিন্তু পুরীর টেস্টটা মধুর জলপানে আমরা যে পুরিগুলো খেয়েছিলাম তার মতো নয়, তার থেকে বেশ খানিকটা কম, তবে খারাপ নয়। আর আমরা নিয়েছিলাম এরকম বড় বড় পুরি আর ধোসা, স্বাদগুলো ভালোই ছিল। আর নিয়েছিলাম মালাইও, এটার টেস্ট কিন্তু খুবই দারুণ ছিল। এবার আসি বেনারসের পানের কথায়। বেনারসে কিছু খান বা না খান, বেনারসের পান কিন্তু খেতেই হবে। সেজন্য আমরাও এখানকার দুটো দোকান থেকে পান খেয়েছি। এই দুটো দোকান হলো, একটা হলো কুবের পান ভান্ডার, আর একটা হলো গামা পান ভান্ডার। নন্দীচকে নন্দী মহারাজের বাঁ দিকের রাস্তা ধরে গির্জাঘরের দিকে যেতে ঠিক পড়বে হচ্ছে আপনার kashi chat vandar, তার ঠিক পাশেই হচ্ছে এই কুবের পান ভান্ডার। kashi চাট ভান্ডারের সময়ের অভাবে আমরা চাট খেতে পারিনি। কুবের পান ভান্ডার থেকে কয়েক পা এগিয়ে গেলেই আপনার পড়বে হচ্ছে গামা পান ভান্ডার। দুটো দোকানেরই আমরা পান খেয়েছি। কুবের এবং গামা দুজনারই পানের দাম হচ্ছে তিরিশ টাকা করে। দুটোই ভালো খেতে, কিন্তু আমার কাছে গামা পান ভান্ডারের পানটা তুলনামূলকভাবে বেশ ভালো লেগেছে। এই পান মুখে দিলেই একেবারে গলে যায়, তবে একটা পান খেয়ে কিন্তু আপনার মন ভরবে না।
ভেবেছিলাম kashi চাট ভান্ডারে রাতের দিকে চাট খাবো, কিন্তু আপনারা শুধু ভিড়টা দেখুন। এই ভিড়ে কতক্ষণ দাঁড়ালে আমার নম্বর আসবে এই ভেবে আর খাওয়া হয়নি। আর যেহেতু সময় আমাদের ছিল না তাই এবার খাওয়া হয়নি। পরের বার যদি আসতে পারি তাহলে তখন এখানে খাবার চেষ্টা করব।